ওই মোবাইলে সেভ করে নাও, নাম্বার সেভ করে নাও।
হ্যাঁ বল।
আরে এরকম ছবি ধরলে দূর থেকে স্বাস্থ্যসাথী কার্ডের।
তোমাদের মনে যা কিছু আছে এখানে বলে না হলে আমাকে জানাবে, আমাকে জানাবার পর না হলে করবে যা পারো। আমাকে
ভুল হয়ে গেছে সেটা সবাই স্বীকার করে যে হ্যাঁ আমাদের সবারই ভুল হয়েছে, হ্যাঁ আমাদের ভুল হয়ে গেছে দাদা।
ও বলছে যে জল যে বেরোবে, না না ও কখনো বলতে পারে না। না না, ও বলছে জল বের করার আগে আগে আমি ব্যবস্থা করে নিই, করে
করে নি করে নি একটা ব্যবস্থা বলা আলাদা, আর করে নাও এই কথার ভিতরে কিন্তু পার্থক্য আছে।
একটু বুঝতে ভুল হয়েছে, ও
বলতে ভুল না, বলা ভুল হয়েছে, করে নাও বলে আর করে একটা।
আজকে বিধায়ক এসে আপনাদের বললো যে কালকের মধ্যে জল আসবে, কি বলবেন?
ওই যে ভগবতীডাঙ্গা খাদিনামোড়ের পরে
আমরা সবাই আমরা কালকে পথ অবরোধ করার জন্য
হ্যাঁ
কালকে আজকে তো বিধায়ক আপনাদের কাছে এসেছে,
জানাইনি, আমাদের অন্যায় হয়েছে, হ্যাঁ খুব অন্যায় হয়েছে, কিন্তু উনি এসছে, দাদা এসছে, আমরা খুব খুশি।
এখন কল পাবে, বিধায়ক বলছে কল পাবে, কেমন লাগছে?
হ্যাঁ। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দাদার উপরে পুরোপুরি আমাদের ভরসা, দাদা বলে গেল আমরা কল পাবো।
আপনাদের জনপ্রতিনিধি নিয়ে একটা সমস্যা ছিল, সে কথা শোনে না, কিন্তু আজকে বিধায়ক এসে আপনাদের সামনে আশ্বস্ত করলেন, কি বলবেন?
আপনি কাল সকালে আমাকে
মানে ধন্যবাদ জানাচ্ছি।
কি নাম আপনার?
এখন পারেন নিয়ে আসুন।
আপনি আজকে এলেন, কালকে এরা অবরোধ করেছিল।
দেখুন, আমাদের এই ওয়ার্ডের যুবনেতা কালকে এসছিল, এদের সাথে কথা বলেছে। এরা তো গরিব মানুষ, কি অবস্থা থাকে দেখতে পাচ্ছেন তো। এদের যে ডিমান্ড, এ ডিমান্ড সত্যিকারের ডিমান্ড, এদের হওয়া উচিত। কিন্তু কেন এখনও হয়নি, এরা যা বলছে সেটা সত্যি হলে এটা লোকাল কাউন্সিলর ঠিক করেনি। আমি জল দপ্তরের যিনি চার্জে আছেন তাকে আমি বলেছি আগামীকাল বিকেলের মধ্যে ঘরে ঘরে জল দেবার জন্যে, যাদের কাগজপত্র আছে। আগামীকাল বিকেলে আবার আমি আসব, দেখব জল ঢুকলো কিনা। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ড্রিম প্রজেক্ট গরিব মানুষের জন্যে। এটা আটকাবার ক্ষমতা কোনো কাউন্সিলরের নেই, আমারও নেই।
জল বেরোচ্ছে না, জল কিভাবে বেরোবে সেটা লোকাল কাউন্সিলরকে আমাকেই দেখতে হবে। এই গরিব মানুষগুলোর উপর চাপিয়ে দিলে হবে না। যা করার আমি করব, জল কালকের মধ্যে হবে।
আরও কিছু সমস্যা এলাকায় আহ, নিকাশি ব্যবস্থা ঠিকঠাক নেই, পরিষ্কার হচ্ছে না, কি বলবেন?
দাদা
দেখুন, এটা বড় ওয়ার্ড, অনেক বড় ওয়ার্ড, কাজের লোক কম, এদের ড্রেন পরিষ্কার হচ্ছে না এবং ড্রেন পরিষ্কার হলে মাল পড়ে থাকতে যাচ্ছে না। এটা স্বাস্থ্য দপ্তরের সিআইসি আছে জয়দেব অধিকারী, আমি আজকেই বলবো যাতে এই এলাকাগুলোতে যেখানে ডেঙ্গু হওয়ার যথেষ্ট সম্ভাবনা, এরা তো একদম নিম্ন স্তরের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ, এদের এলাকা যাতে অপরিষ্কার না থাকে আজকেই আমি অর্ডার দেব।
দাদা দেখা গেল পুরো দুয়ারে বিধায়ক, বারবার দেখা যাচ্ছে দুয়ারে বিধায়ক, ওনারা বলছে।
দুয়ারে বিধায়ক বলছি না, আমি বুঝি চুঁচুড়ার মানুষ আমার পরিবার, চুঁচুড়ার মানুষ আমার পরিবার, এরা আমাকে এমএলএ বানিয়েছে, এদের সুখ দুঃখ দেখার দায়িত্ব আমার।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।